Good morning everyone, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, এখন ঘড়ির কাঁটা ওই 8টা 10-এর ঘরে। এখন থেকে আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর আজকে মেয়েকে স্কুলে পাঠাচ্ছি, কারণ হ্যাঁ নিয়ে যাও, কারণ এখন স্কুলে পাঠানোর কোনো মানেই হয় না। আর কারণ ওদের পরীক্ষা তো সামনে, খুব শিগগিরই পরীক্ষা এসে গেছে। আর এক হাতে আমি রান্না করছি, আর এক হাতে আপনাদের সাথে কথা বলছি। কারণ এখন সামনে 22 তারিখ এসে গেছে, কারণ ওদের স্কুলে এখন তো কিছুই করাবে না, সিলেবাস কমপ্লিট করে দিয়েছে, কোনো কিছু ক্লাসও হয় না, ওদের হেড ডাউন করিয়ে বসিয়ে রাখে। তো তবু পার্সেন্টেজের তো একটা, মানে ওই কী বলবো, পার্সেন্টেজের তো একটা ব্যাপার আছে, মানে অ্যাটেন্ডেন্সের একটা ব্যাপার আছে। তা সেই জন্য মেয়েকে আজকে স্কুলে পাঠাচ্ছি। আজকের দিনটা যাক, সেরম হলে কাল থেকে আর পাঠাবো না। বাড়িতে বসে সেরম হলে, মানে স্কুলে তো কিছুই করায় না, সেরম হলে বাড়িতে বসে পড়বে। সবাই তাই করে, বাড়িতে বসে ওই সিলেবাস যাদের কমপ্লিট হয় না বা রিভিশন সব যাই বলুন, বাড়িতে বসেই করে। আর আপনাদের একটা জিনিস দেখানো হয়নি, আমার মেয়ের রথের দিন রথটা তো সাজিয়েছে, কোথায় গেল ছবিটা দে। রথের দিন রথ তো সাজিয়েছে, আর একটা খুব সুন্দর ড্রয়িং করেছে জগন্নাথের, দাঁড়ান দেখাই। এই দেখুন, পুরীর যে মন্দিরটা, সেই মন্দিরের আদলে মন্দির বানিয়েছে। ওপরে লেখা রয়েছে পুরী ধাম, আর এই ড্রয়িংটা ও নিজে করেছে। যদিও ও ড্রয়িং শেখে, সেই জন্যই হয়তো এত সুন্দর ও আঁকতে পেরেছে, ড্রয়িংটা করতে পেরেছে। এটা আমি ফেসবুকে ছেড়েছিলাম, ফেসবুকে পোস্ট করেছি, কিন্তু আপনাদের ব্লগে দেখানো হয়নি। মানে রথের দিন ব্লগ করেছি, কালকে তো আর কোনো ব্লগ করিনি আমি। এই হচ্ছে ব্যাপার। আর এখানে আমি রান্না বলতে এখানে আমার মেয়ের আলুর তরকারি বসিয়েছি, ও লুচি নিয়ে যাবে টিফিনে। আর এখানে হচ্ছে ওর বাবার অফিস আছে, সেই জন্য এখানে ঝিঙে আলু পোস্ত করছি। আর মাছ করব, এখানে মাছ বার করে রেখেছি, ভোলা মাছের ঝাল করব, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে ময়দাও মাখা হয়ে গেছে আমার, ময়দা মেখে রেখে দিয়েছি, লুচি বানিয়ে দেবো ওকে। তা চলুন ঝটপট রান্নাটা করি, কারণ এখন তো বেশি কথা বলতে গেলে এদিকে তো হটপট হয়ে যাবে, কারণ এখানে অলরেডি প্রায় 8টা 20-র ঘরে কাটা চলে গেছে। তাহলে চলুন তাড়াতাড়ি ধরপড় ধরপড় করে রান্নাটা করে নিই, তারপর আবার আসছি। আর এখানে আমি দেখুন জলখাবারের লুচি, মানে মেয়ের আর কি টিফিন, লুচি ভেজে ফেলেছি। আর এখানে আমার মাছের ঝাল, ভোলা মাছের ঝালটাও হয়ে গেছে। আর এখানে ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে, আর এখানে তো তরকারিটা দেখালামই, এই যে তরকারিও হয়ে গেছে। এখানে মেয়ের ভাত গরমও হয়ে গেছে, এবার মেয়েকে খাইয়ে নেবো, নিয়ে তারপরে মেয়ের আবার জামা আয়রন করতে হবে, ড্রেস আয়রন করতে হবে, কারণ ওর ড্রেসটা আয়রন করা হয়নি। তা চলুন, আর রান্নাঘরের অবস্থাটা একবার দেখিয়ে নিই। এই দেখুন রান্নাঘরের পরিস্থিতি, কি করব বলুন। 7:30 থেকে আর 9টা, মানে 1.5 ঘন্টার মধ্যে ময়দা মেখে লুচি করে, তরকারি করে, ঝিঙে আলু পোস্ত বানিয়ে, মাছের ঝাল বানিয়ে, ঠাকুর ঘর করে সব কিছু রেডি। তাহলে 1.5 ঘন্টার মধ্যে কমপ্লিট করেছি, ভাববেন না কিন্তু আমি মিথ্যা কথা বলছি। তাহলে চলুন, আবার তার মধ্যে গৌরীদিকে চাও করে দিয়েছি। তা চলুন মেয়েকে খাইয়ে নিয়ে তারপর ওর ড্রেসটা আয়রন করব। মেয়েকে স্কুলে তুলে দিয়ে এসেছি বাসে তুলে দিয়ে এসে ওদের কাল থেকে আর বাস যাবে না, বাস জানিয়ে দিল। আজকে মেয়েকে তুলে, আর আমার কি অবস্থা দেখেছেন গরমে, কালার করা হয়নি চুলে, এবার থেকে হেনা করবো চুলে, আর কালার করবো না। তা যাই হোক, তা এখন আবার এসে একটু লুচি ভাজছি, দাঁড়ান দেখাই। আমি আমার টিফিনটা নিয়ে এনে ঘরে চলে এসেছি, আর লাপ্পু কখন খাবে আমি জানি না, ওর অনেক ঢংচং আছে, ল্যাপটপে এখন কাজ নিয়ে বসেছে, এই জন্য এখন খাবে কি খাবে না। আমি ওর টিফিন বানিয়ে দিয়ে রেখেছি, যখন খায় খাবে, কারণ ওর সময় মতো চলতে গেলে তো আমার হবে না, তাই ও কখন খাবে না খাবে আমি জানি না। তাই চলুন আমি খাই, ওর ঢংচং সব শেষ হোক তারপর খাবে। জ্বর যখন খিদে পাবে সে তখন খাবে, তাই তো। তাই চলুন খেতে থাকি। এখন খাওয়া দাওয়া তো করলাম, করার পর বিভৎস গরম হচ্ছে, কারণ মেঘ করে আছে, ওই যে মেঘলা, পুরো ওয়েদার মেঘলা। আর আমাদের এখানে ওই কলের লাইন, জলের লাইন ঢুকছে, ওই যে গঙ্গার জল না কি বলে না, ওই জলের লাইন ঢুকছে, তার জন্য আমাদের বাড়ির সামনেটাও মানে মাটি কেটেছে। আর আজকে দেখছি বড় রাস্তাটাও কাটছে, ওই যে মেশিন এসছে, ওই যে দেখাতে পাচ্ছি? আবছা হচ্ছে কেন ক্যামেরাটা? ওই যে দেখাতে পাচ্ছি, ওই যে দেখুন মাটি কাটছে মেশিন দিয়ে, বড় রাস্তাটাও কাটছে। তা চলুন, রান্নাঘরের বেহাল হাল বেহাল হয়ে আছে, এই সব এখন পরিষ্কার করব, জানি না কতক্ষণে শেষ হবে। প্রথমে গৌরীদির দোয়া বাসনগুলোকে তুলতে হবে। তা চলুন ঝটপট কাজে লেগে যাই।
চলুন, রান্নাঘরটা সাপটানোর পালা এসেছে। রান্নাঘরটার বেহাল অবস্থা, বাসন দেখছেন কত বাসন, সব একটা একটা করে মেজে একটা একটা করে ধুতে হবে। শুধু বাসন মাজা না, কালকে ঠাকুরের যে পরশু দিনকে যে ঠাকুরের বাসনগুলো মেজে দিয়েছিলাম না, সেগুলোকেও আজকে গুছিয়ে ফেলতে হবে, কারণ সেই বক্স জানলায় পড়ে আছে। চলুন এগুলো ধুতে থাকি ততক্ষণ। আর দেখুন, আমি সব রান্নাঘরের বাসন কোসন মেজে রেখেছিলাম যেগুলো, সেগুলো এই টেবিলের ওপরে তুলে রেখেছিলাম যখন রান্নাঘরটা ক্লিন করছিলাম। তা দুদিন রান্নাঘরটা ক্লিন হয়নি, ডিপ ক্লিন করলাম। তো ডিপ ক্লিন করার জন্য সব বাসন কোসন ওখানে তুলে রেখেছিলাম। আর যেহেতু এখানে ফ্যান চলছে, সব বাসন শুকিয়ে গেছে, তাই জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি। আর রান্নাঘরও পুরো সাফ সুতরা করে ফেলেছি, শুধু ভাতটুকু হবে।
এই যে সব সাফ সুতরা করে ফেলেছি, একদম পরিষ্কার করে ফেলেছি। আর এখানে দেখছেন দুটো তেলের প্যাকেট রয়েছে, এটা একটা সাদা তেল আর একটা সর্ষের তেল। এগুলো যে সেদিনকে রথের দিন রান্না করেছিলাম নতুন প্যাকেট কেটে, তা আমি যাতে রাখি, ওই যে তলায় ওই যে নিচে রয়েছে দুটো বোতল, ওতে তেল আছে এখনও। আর এখানে কিচেনের পাশে যে তেলের ভান্ডারগুলো রয়েছে তাতেও তেল আছে, যার জন্য এগুলো এখনও ঢালতে পারিনি। ওগুলো শেষ হোক তারপর ঢেলে দেবো। আর অ্যাকোয়াগার্ড ভরে গেছে, অ্যাকোয়াগার্ডে জলও হয়ে গেছে, এগুলো বার করে দেবো গৌরীদির জন্য। তা চলুন এবার দেখি আর কি কাজ আমার জন্য ওয়েট করছে। ও বেসিনটাতে মাখিয়ে রেখেছি, ওটা ধোবো। চলুন তাহলে দেখতে থাকুন। এখন আমার চান টান করে নিয়েছি, চান করে অনেকক্ষণ বসেছিলাম, আর মধ্যিখানে আমি একটু ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে আমার ফোনটা একদম চার্জই ছিল না। ওমা, হঠাৎ করে দেখি চার্জ একদম নীল হয়ে গেছে, তা ওই জন্য তাকে আবার চার্জে বসাতে হয়েছিল। তা এখন যাই হোক চার্জও হয়ে গেছে। তার মধ্যেখানে অনেকগুলো কাজ করেছি, ঠাকুরের বাসনগুলো ছিল সেইগুলো সব কিছু বাসন টাসনগুলো সব কিছু জায়গাটা জায়গায় তুলেছি। তারপরে আপনার কি বলে খাটের ওপর একটা ঘরে জামা কাপড় মেলা মানে তোলা ছিল, জড়ো করা ছিল, সেইগুলো সব কিছু এ করলাম। তা যাই হোক, তাই চলুন এবার চান টান করেছি, করে এবার পুজোটা শুরু করি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আমাকে কেমন লাগছে? পাগল পাগল না? যাই লাগুক, স্নান টান করে পুজো টুজো তো দিলাম, দেখলেন পুজো দেওয়া হয়ে গেছে। আর ঘরে গিয়ে বসেছিলাম এসি চালিয়ে, এত গরম লেগে গেছে। কিন্তু যেই মুহূর্তে ঘরে গেছি, আজকে প্রচণ্ড লোডশেডিং হচ্ছে এখানে, প্রচণ্ড লোডশেডিং হচ্ছে, এত লোডশেডিং হচ্ছে গরমের মধ্যে না, আজকে মানে খুব জ্বালাচ্ছে। তা যাই হোক, ঘরে গিয়ে বসেছিলাম, ঘরে গিয়ে বসতে তো দিল না, কারেন্ট চলে গেল যথারীতি। তা এখন খাবো, ভাত খেয়ে দেখি কারেন্ট আসে কি না, একটু রেস্ট নেবো, তারপর তো মেয়ে আসবে। তার তো সেরম আর কিছুই নেই। তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন কেউ হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য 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 ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তাহলে চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো। ততক্ষণের জন্য টাটা।